সো আমার সেন্সেশন দরকার, এখানে ব্যর্থ হলে চলবে না।
তানজিন তিশা চলচ্চিত্র ক্যারিয়ারের অন্যতম সাহসী চরিত্রে অভিনয় করা এক অভিনেত্রী। কখনো বা বোল্ড, গ্ল্যামারাস কিংবা রহস্যময় চরিত্র। ঠিক এবার সাংবাদিক হয়ে ধরা দিয়েছেন ওয়েব ফিল্ম হাইড অ্যান্ড সিকে। ঈদ উপলক্ষে দীপ্ত প্লেতে মুক্তি পেয়েছে web film Hide and Seek. Web ফিল্মটি নির্মাণ করেছেন পরিচালক মাহমুদুর রহমান হিমি, গল্প ও চিত্রনাট্য লিখেছেন আহমেদ খান হীরক।
রুবায়েত ভাই, আপনি যেটা চাচ্ছেন সেটা আর যাই হোক, নিউজ না।
আমরা স্বাস্থ্যকর খাবার খেতে চাই, কিন্তু স্বাস্থ্যকর বিনোদন যে আমাদের দরকার সেটা আমরা কেউ বুঝি না। রুচির দুর্ভিক্ষ চলছে, শিল্পের দুর্ভিক্ষ চলছে।
Hide and Seek ওয়েব ফিল্মটিতে বিশ্বাস ও অবিশ্বাস জগতের নারীর সাহসিক অনুসন্ধানের গল্প।
She is a very crazy girl. মানে এক কথায় যদি বলি, সিক একটা মেয়ে।
তানজিন তিশা নাদিয়া চরিত্র যেন নিজেকে ছাড়িয়ে গেছেন। সাহসী, প্রশ্নবিদ্ধ কিন্তু লক্ষ্যভ্রষ্ট নন। প্রার্থনা ফারদিন দিঘি তার চরিত্র রিশাতে নির্মম বাস্তবতা আর আবেগের মিশেলে এক জটিল চরিত্রকে প্রাণবন্ত করে তুলেছেন।
আমি এখন টোপ হব, টোপ।
ইন্তেখাব দিনার প্রতিবারের মতোই ঠান্ডা অথচ ভারী উপস্থিতিতে গল্পের গভীরতা এনেছেন। পাশাপাশি জিয়াউর রোশান, রুকাইয়া চমক, তানভীর, ফারুক আহমেদ ও দীপা খন্দকার প্রত্যেকেই নিজ নিজ চরিত্রে বিশ্বাসযোগ্যতা এনে দিয়েছেন।
যা এখনো অন্ধকারের মধ্যে, এই অন্ধকারে আমি আলো ফেলতে চাই।
মাহমুদুর রহমান হিমির পরিচালনায় ওয়েব ফিল্মটিতে অভিনয় করেছেন তানজিন তিশা, দিঘি, চমক, জিয়াউর রোশান, ইফতেখার দিনার, দীপা খন্দকার সহ আরও অনেকেই। আহমেদ খান হিরকের গল্প ও চিত্রনাট্যে ওয়েব ফিল্মটি দেখা যাবে ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
আমি ইমতিয়াজ খান, বাংলাদেশের number one and last superstar.
Rubayat ভাই, আপনি যেটা চাচ্ছেন সেটা আর যাই হোক, নিউজ না।
আমরা স্বাস্থ্যকর খাবার খেতে চাই, কিন্তু স্বাস্থ্যকর বিনোদন যে আমাদের দরকার সেটা আমরা কেউ বুঝি না। রুচির দুর্ভিক্ষ চলছে, শিল্পের দুর্ভিক্ষ চলছে।
রাশা আর ইমতিয়াজের ব্যাপারে তুই এত সিরিয়াস কেন? ব্যাপারটা কি বলতো?
She is a very crazy girl. মানে এক কথায় যদি বলি, সিক একটা মেয়ে।
একটা লিড নিউজ পাওয়া গেছে।